আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি যে আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ভুলে গেছি। তো কিভাবে আপনি ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন এটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা বের করার জন্য আপনার কোনো নাম্বার, ইমেল এবং রিসেট করার প্রয়োজন হবে না। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে একটু স্ক্রল করার পর এখান থেকে আপনি গুগল অপশনটা খুঁজে নেবেন, তারপর গুগলের উপর ক্লিক করবেন। গুগলের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে আবারও একটু স্ক্রল করবেন। তো আপনি একটু স্ক্রল করার পর এখান থেকে অটোফিল নামে একটা অপশন দেখতে পারবেন। তো আপনি এখানে অটোফিলের উপর ক্লিক করবেন। তো আপনি অটোফিলের উপর ক্লিক করার পর এখান থেকে আরও আপনি তিনটা অপশন পেয়ে যাবেন। সবার উপরে দেখতে পারবেন অটোফিল উইথ গুগল। তো আপনি সিম্পলি অটোফিল উইথ গুগলের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি মাঝ বরাবর দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, এখানে আপনি পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন ফেসবুক ডট কম নামে একটা অপশন, এটার উপর ক্লিক করবেন। তো এবার এখান থেকে আপনার ফোন লকটা চাইবে, আপনার ফোন লকটা পাসওয়ার্ড, প্যাটার্ন, ফিঙ্গারপ্রিন্ট যেটা দিয়ে করছেন সেটা দিয়ে আনলক করে নেবেন। আপনার ফোন লকটা দিয়ে দেওয়ার পর এখানে আপনার ফেসবুক আইডির নাম্বার এবং পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো এখানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক আইডির নাম্বারটা, আপনার ফেসবুক আইডির নাম্বারের নিচে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা। তো এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখার জন্য চোখের আইকনের উপর ক্লিক করে দিবেন। তো আপনি এভাবে খুব সহজে নাম্বার, জিমেল এবং রিসেট করা ছাড়া আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা বের করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।